এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, big breaking news. আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। দেখো বন্ধু, এবার নবান্নর 14 তলা বিল্ডিং কাঁপতে কাঁপতেই ফাঁসি আমরা চাইছি আরজি করের এই বড় একটা দালালের। একটা স্পষ্টভাবে কিন্তু আমরা বলছি না, মানুষজন বলছে, বেকার যুব ছাত্র যুবরা বলছে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে। সবচাইতে বড় খবর, শাসক দল তৃণমূলের নাক কাটা যাচ্ছে। ছাত্র যুবদের যখন আন্দোলন হয়েছিল নবান্ন অভিযানে, তখন এই রাজ্যের শাসক দল তৃণমূল যা ইচ্ছা তাই করছে, সেটা কিন্তু কোনো রাজনৈতিক দলের হয়নি, সর্বদলীয় জাতীয় পতাকা নিয়ে। আর সন্দীপ ঘোষ যখন গ্রেপ্তার হলো 18 দিনের মাথায়, তখন শাসক দলের টনক বাজতে শুরু করেছে, আমরা এবার এই ফাঁসি চাই। আরজি করের ঘটনায় এবার কিন্তু কেঁচো কুটতে কেউটো বার হলো। দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নাক কাটা যেতে পারে শাসক দলের। হ্যাঁ, এবার মাননীয়া কত প্রতিবাদ হয়, কত আন্দোলন হয়, কত আরজি কর নিয়ে ঘটনা নিয়ে, আগামী দিনে তাই পাপের ভোগে মাসুল পেতে হবে। তাই বাংলার জনগণকে আমরা বলতে চাই, যারা ডাক্তারকে হুমকি ধমকি দিচ্ছেন, কাঞ্চন বলে একটা বিধায়ক রয়েছে, তিনি নাকি নিজেকে অজুহাত দেখিয়ে বলছেন সরকারি যারা ডাক্তাররা চাকরি করছেন তারা বেতনটা ফিরিয়ে ফেরত দেবেন তো? কি ধমক কি হমক, আর কিন্তু আপনাদের এই ধমককে কেউ কেরাবে না। আরজি করের ঘটনায় মৌমিতা দেবনাথকে যারা ধর্ষণ করলো, খুন করলো, আসল অপরাধী, আসল চোর গ্রেপ্তার হয়েছে। বড় একটা পাওনা বাংলার বাসীর জন্য, ভারতের বাসীর জন্য, কিন্তু তাদেরকে কখনোই ছাড়া হবে না, একেবারে স্পষ্ট। আর যদি সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, কোনো আদালত থেকে যদি জামিন পায়, তাহলে মানুষের রায়, তাহলে এই মরণের ওপর একটা ই করা হলো, মানে জুলুম করা হলো, এইটুকু আমরা বলতে পারি। তাই মৌমিতা দেবনাথের পরিবার সঠিক বিচার পাবে, তার আত্মার প্রতি শান্তি আমরা কামনা করছি। কিন্তু দর্শক বন্ধুগণ, পাপের ভোগে মাসুল বলে না, আহা কি জ্বালারে দিদি এবার দেখছে নবান্ন থেকে এবার সরাসরি সন্দীপ ঘোষ পালা পালা পালারে। কোথায় পালাবে? সিবিআই এর হাতে খাঁচাতে তিনি গ্রেপ্তার হয়েছেন। তাই কেমন লাগে একবার বুঝতে পারছেন? আস্তে আস্তে সব কিন্তু খাঁচা থেকে ব্যাঙের বাচ্চা কিন্তু এবার বার হবেই দর্শক বন্ধুগণ। তাই 2026-এর আগে সমস্ত বেকার যুব মা বোনেদের একজোট হয়ে এই তৃণমূলকে পরাজিত করতে হবে। আপনাদের মা বোনেদের অধিকার, যে একটা আপনাদের ঘরে মেয়ে বোনকে যারা হত্যা করলো, ধর্ষণ করলো, তাদের প্রতিবাদে আন্দোলনে টানা টানা উত্তেজনার পর নবান্ন অভিযান, ছাত্র যুবদের ডাকে নবান্ন অভিযানের পর, তারপর প্রতিবাদ প্রতিরোধ সর্বদলীয়, তারপর শাসক দল এবার কি আন্দোলন করবেন যে সন্দীপ ঘোষের ফাঁসি হবে বলে? নাক কাটা গেল। দর্শক বন্ধুগণ, টিভি সকল ইউটিউব চ্যানেলটি আপনারা আমাদের লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে।